বাংলাদেশ ফুটবল দলকে সবশেষ চার গোল করতে দেখেছেন কবে মনে আছে? না হওয়ারই কথা। আন্তর্জাতিক ম্যাচে সবশেষ চার গোল করেছে বাংলাদেশ, সেটা দুই হাজার ষোলো সালের ঘটনা। এরপর থেকে দলটা জয় পেয়েছে কালে ভদ্রে, অত গোল তো অনেক দূরের আলাপ। সেই বাংলাদেশ এক ম্যাচে করেছে বারো গোলেরও বেশি। অবিশ্বাস্য ঠেকছে তো? না, অবিশ্বাস্যের কিছু নেই। বাংলাদেশ সৌদি আরবের মাটিতে এক প্রস্তুতি ম্যাচে করেছে এই কীর্তি। খবরটা শুনে আপনার মনে হতে পারে বাংলাদেশের গোল খরা এই বুঝি কাটতে চলল, কিন্তু বাস্তবতাটা একটু ভিন্নই। দলটা ছিল মক্কাভিত্তিক ক্লাব আল ওয়েহদা তাইফ সিটি, যারা মূলত একটি একাডেমি দল। এতেও যদি আপনার কাছে পুরো বিষয়টা পরিষ্কার না হয়, তাহলে দেখুন দলের ম্যাচ পরবর্তী কার্যক্রম। এই ম্যাচ শেষে বাংলাদেশ দল এক ঘন্টা অনুশীলন সেশনও কাটিয়েছে। আর তাই এই ডজন গোল করার মাহাত্ম্য অনেকটাই কমে গেছে বই কি। এই ম্যাচ নিয়ে বাফুফেও অবশ্য খুব বেশি উচ্চবাচ্য করেনি। ম্যাচ হয়েছে তা জানালেও ম্যাচের স্কোর লাইন কত সেটা জানায়নি বাফুফে। দল সূত্রে পাওয়া গেছে স্কোর লাইনের এই আন্দাজ। এই ম্যাচ দিয়ে বাংলাদেশ দলের সঙ্গে প্রথমবারের মতো খেলেছেন উইঙ্গার ফাহমিদুল ইসলাম। তাকে ঠিক কোন জায়গায় খেলানো হয়েছে তা নিয়ে এখনও পরিষ্কার কিছু জানা যায়নি। তবে তিনি একাধিক গোলে সহায়তা করেছেন বলে জানা গেছে। কোচ হাভিয়ের কাবরেরা বলেন, এটি খেলোয়াড়দের জন্য ভালো অনুশীলন হয়েছে। তাদের বেশিরভাগই অন্তত পঁয়তাল্লিশ মিনিট মাঠে সময় কাটিয়েছে এবং সৌদি আরবে গত আট দিন ধরে যা অনুশীলন করছিলাম তা কার্যকর করার জন্য এটি একটি মূল্যবান সুযোগ ছিল। আমরা আমাদের প্রস্তুতি চালিয়ে যাব এবং সৌদি আরবে আরও অন্তত একটি প্রস্তুতি ম্যাচ খেলার আশা করছি। তবে সব ছাপিয়ে বড় হয়ে উঠছে দলের প্রস্তুতির বিষয়টাই। বাংলাদেশ যখন প্রস্তুতি ম্যাচে খেলছে আল ওয়েহদার বিপক্ষে, তখন ভারত প্রস্তুতি নিচ্ছে আসল প্রীতি ম্যাচ খেলে। বাংলাদেশের মুখোমুখি হওয়ার ঠিক আগে শিলংয়ের মাটিতে মালদ্বীপের বিপক্ষে খেলবেন সুনীল ছেত্রীরা।